আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বাট মনটা আসলে অনেক বেশি খারাপ। মানে মনটা কেন খারাপ সেটা আসলে বলে বোঝানোর মতো না। আমাদের দেশের জন্যই মনটা খারাপ। ফেসবুকটা আসলে খুললেই না মানে কোনো কিছুই ভালো লাগে না। সত্যি কথা বলি, মানে চোখে না অনবরত পানি চলে আসে যখন এই নিউজগুলো দেখি, এই মানে ফুটেজগুলো দেখি, মানে এত বেশি কষ্ট লাগে বলার মতো না। কী যে একটা অবস্থা হচ্ছে আমাদের দেশটার মধ্যে। মানে জুলাই তো গিয়েছে আমাদের, মানে মানে অনেক কষ্ট, অনেক ভয়, অনেক কিছুর পরে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ। বাট এখন আবার এমন একটা পরিস্থিতি দিয়ে আমরা যাচ্ছি, আসলে কি বলবো, এটা আল্লাহ ছাড়া আমাদেরকে সাহায্য করার মতো, মানে এই পরিস্থিতি মোকাবেলা করার মতো আল্লাহ ছাড়া আর কেউই নেই। মানে এত পরিমাণে পানি, মানে কি বলবো, মানে দেখার পরে আসলে আমি আর ঠিক থাকতে পারি না। আমার এত বেশি কষ্ট লাগে, আর সবচেয়ে বেশি খারাপ লাগে ছোট বাচ্চাদের জন্য। মানে তাদেরকে নিয়ে তাদের মা বাবাগুলো আসলে কত কষ্টই না করছে, এটা আসলে কি বলবো। আমার দুইটা সন্তান আছে, আমি যখন তাদেরকে দেখি আমার সন্তানদের কথা আমার মানে মনে পড়ে যায় যে আল্লাহ, এখানে আমার সন্তানরা যদি হতো তাদেরকে নিয়ে আমাদের কত কষ্ট করতে হতো। আলহামদুলিল্লাহ আমরা হয়তো ভালো জায়গায় আছি, ভালোভাবে আছি, বাট তারা কতটা কষ্টে আছে এটা আসলে বলে বোঝানোর মতো না। এই পরিস্থিতিটা আসলে বলে বোঝানোর মতো না, কী যে একটা অবস্থার মধ্যে দিয়ে তারা পার করছে। প্রচুর খারাপ অবস্থা আমাদের দেশটার। তার মধ্যে তো ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট, মানে এগুলোর অবস্থা তো অনেক বেশি খারাপ। মানে কি বলবো, আসলে কিছু বলার নাই। প্রত্যেকটা বছর ভারত আমাদের সাথে যা করে, এটা আসলে মানে মাঝে মাঝে মনে চায় যে ওদেরকে আসলে কি করা যায়, আসলে বলে বোঝানোর মতো না। ওরা এত বেশি খারাপ। আর ফেসবুক খোলার পরে মানে ঠিক আছে, মানে আমি হয়তো বা মানে কি বলবো, কিছু বলার নাই, কিন্তু মানে ওরা হয়তো বা চায় না, ওরা চায় না আমাদের বাংলাদেশটা থাকুক, এটা ওরা চায় না। যদি চাইতো কখনো এই কাজগুলো অ্যাটলিস্ট করতো না। ফারাক্কা বাঁধটা কেন ওরা খুলেছে, তারপরে ওরা অ্যাটলিস্ট আগে তো অবশ্যই মানুষের নোটিশ করা উচিত ছিল যে আমরা খুলবো। কেউ কোনো কিছু জানে না, তারা খুলে দিয়েছে, কারো কিছু নাই। মানুষ যানটা নিয়ে কোনো রকম মানে পার হচ্ছে, মানে পার হতে পারছে কি না সেটা আল্লাহ ভালো জানে। কত মানুষের কত ক্ষয়ক্ষতি হয়েছে, ফসল, তারপর হাঁস মুরগি, গরু ছাগল, বাড়ি ঘর কিচ্ছু নাই। একটা মানুষ কতটা কষ্ট করে তার জিনিসগুলো তৈরি করে, কতটা কষ্ট করে তার জিনিসগুলো সে অর্জন করে। একটা বাড়ি ঘর জিনিসপত্র কি কম মানুষের? কিন্তু কি করলো, সব নিমেষেই শেষ হয়ে গেল। মানে তারা পুরাই রাস্তায় নেমে আসে তাদের জানটা নিয়ে আসলে। মানে কি বলবো আসলে, আমি যখন এগুলো দেখি, আমি জাস্ট আমার ফিলিংসটা, মানে আমার মধ্যে কী যে একটা অবস্থা কাজ করে আমি বলে বোঝানোর মতো না। যে আল্লাহ, কী অবস্থার মধ্যে তুমি যাচ্ছে আমাদেরকে, তুমি ছাড়া আমাদের সাহায্য করার কেউ নেই। আমরা যে যেখানে আছি শুধু আমরা আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া আসলে আমাদের আর কিছুই করে নেই। সবাই আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেয়। আল্লাহ হাফেজ, আসসালাম।